গত 23 তারিখ রাত্রে বুধজংনগর থানাধীন পশ্চিম নোয়াবাদী এলাকায় এক সন্দেহভাজন সাসপেক্টেড একটা গাড়িকে উদ্দেশ্য করে যখন ক্লাব কর্তৃপক্ষ একটা ছেলে বাড়ির যাওয়ার পথে গাড়িটাকে সন্দেহ মনে হয়, তখন দাঁড়িয়ে যখন জিজ্ঞেস করলো, গাড়িটার পাশে একটা বাড়ি ছিল, তখন গেটে দাঁড়ানো একজন ব্যক্তিকে যখন জিজ্ঞেস করলো যে এখানে এই গাড়িটা সন্দেহ মনে হচ্ছে, গাড়িটা কিসের জন্য দাঁড়ানো, তখন হঠাৎ করে গ্রিলের ভিতর থেকে তিন চারজন এক নাগাড়ে ওই ক্লাবের অ্যাসিস্ট্যান্ট, ভিগোরাস ক্লাবের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির উপর চড়াও হয় এবং ওকে ফেলে মারধর করা হয়। পরবর্তী সময়ে আমরা খবর পেয়ে দৌড়ঝাঁপ করে এখানে গেলাম, গাড়িটাকে ব্যারিকেড করেছি, স্থানীয় বুধজংনগর থানাকে আমরা ইনফর্ম করেছি। থানার অফিসার বাবুরা আসলো, কিন্তু তারা কোনো সঠিক উদ্যোগ নেয়নি, কোনো ভূমিকা নেয়নি, গাড়িটাকে ছেড়ে দিল। এই বুধজংনগর পশ্চিম নোয়াবাদী আরকেনগর এলাকায় কন্টিনিউয়াস চিপ লিকার থেকে শুরু করে ফরেন লিকার থেকে শুরু করে নেশা বাণিজ্য ছড়াছড়ি। বহুবার আমরা এসপি সাহেবকে বলেছি, কিরণ কুমার সাহেবকেও আমরা বলেছি, একদিন উদ্যোগ নেয়, দ্বিতীয় দিন আবার পুনরায় পুনরাবৃত্তি হয়। তো এই এলাকায় যদি 95 জন ভদ্রলোক থাকে, পাঁচজন খারাপ লোকও থেকে মানে আছে। তো যে এলাকায় 100 জন মানুষের মধ্যে পাঁচজন খারাপ লোক আছে, ওইখানে 95 জন ভদ্রলোকও আছে। তো বারবার বলা সত্ত্বেও থানা কর্তৃপক্ষ, একাংশ পুলিশ অফিসার নেশা কারবারির সাথে মিলে একাকার হয়ে গেছে। আমরা এলাকাবাসী এই নেশা অভিযানের বিরুদ্ধে বরাবরই সোচ্চার এবং আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। আমরা অখিল ভারতীয় বৈশ্য কপালী সমাজের ত্রিপুরা রাজ্য ইউনিট বৈশ্য কপালী সমাজের পক্ষ থেকে মাননীয় এসপি মহোদয়ের নিকট সমস্ত বিষয়গুলি অবগত করি এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেছে আগামী দিনে তার বিহিত ব্যবস্থা নেবে এবং যা যা করার উনি প্রয়োজনীয় পদক্ষেপ।